ভাই এটা কি জিনিস?
ভাই এটা তো খাট।
এটা খাট?
জি ভাই এটা খাট।
ধর এটা খাট হয় কেমনে?
আসলে ভাই এটা খাট, দেখবেন ভাই, এই যে দেখেন,
দেখি, এইটাও খাট হইব?
এই যে দেখেন খাট,
ও রে, হয়ে গেল।
এই যে খাট হয়ে গেল, এই যে খাট হয়ে গেল, এই যে দেখেন শুয়েও দেখাইলাম, এই যে, এই যে শুয়ে শুয়ে গেলাম।
এখন কি শোয়া যাবে? এটা কি একজনের?
একজনের, এত সুন্দর খাট একজনের, অল্প জায়গার মধ্যে বাস করে রাখা, এই যে দেখেন ফোল্ডিং করে রাখা যায় যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
এত সুন্দর খাট, মানে অল্প জায়গার মধ্যে ভাঁজ করে রাখা যায়। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, আবার এটা ঘুরান দেন তো, ঘুরলো দেখলাম,
এই যে দেখেন ঘুরতেছে,
ঘুরে কেমনে ভাই?
নিচে চাকা আছে তো ভাই,
ও আচ্ছা, যে কোনো জায়গায় নিয়ে যাওয়ার জন্য চাকাও আছে।
চাকাও আছে, চাকাটা আবার লকও আছে, চাকায়, চাকায় লকও আছে।
এই যে দেখেন কত সুন্দর, আবার লক করে দেওয়া যায়। ওরে ভাই, মানে এই যে এখানে দেখতে পাচ্ছি, এই এগুলা কি সবই কি খাট?
সবই খাট, সবই খাট।
এই যে এই দিক দিয়ে সবই? ও আচ্ছা, মানে এগুলা কি ভাই কেউ অর্ডার করছে?
জি ভাই এগুলো এক জায়গায় অর্ডার আছে,
এইখানে দেখেন আমরা একটা কারখানার ভেতরে চলে আসছি। দেখেন মানে শত শত পিস এগুলা হচ্ছে আপনার খাট বানাইছে, চায়না খাট। আচ্ছা, হাজার হাজার পিস।
হাজার হাজার পিস, হাজার হাজার, হাজার হাজার পিস,
এই দিক থেকে যদি ক্যামেরা ধরি তাহলে দেখতে পাবেন, দেখেন মানে খাটের কিন্তু অভাব নাই। কিন্তু ভাই আপনি আমাকে বললেন যে এগুলো নাকি চায়না খাট, বুঝলাম না।
অভাব নাই। জি কিন্তু
আপনার এটা তো আপনারাই বানাইতেছেন,
আমরাই তৈরি করতেছি, চায়না হইলেও আমাদের তৈরি, আমাদের মারিয়া স্টিল কিং থেকে তৈরি।
মানে কি মানে চায়না প্রযুক্তি,
প্রযুক্তি চায়না কিন্তু উৎপাদিত মারিয়া স্টিল কিং, আমরাই তৈরি করি।
মানে আপনারাই তৈরি করেন? ও আচ্ছা, এটা তো একজনের, এর সাথে বড় নাই?
জি একজনের। এর চেয়ে বড় আছে একটু, একটুখানি বড় আছে, এই যে 3 ফিট বাই 6.5 ফিট,
একটু বড় আছে তাই তো? আচ্ছা, এইটা কিন্তু 3 ফিট বাই 6.5 ফিট।
3 ফিট বাই 6.5 ফিট।
ও রে,
এগুলাতে 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আবার কয়দিন পরে ভাঙবো না তো?
না এই যে দেখেন, এদিকে আসো, এই দেখেন
আচ্ছা, ও 5 বছর গ্যারান্টি দিতেছেন।
5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দেখো 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দেখেন কি অবস্থা।
নামো
আচ্ছা, এইটা বিছানাটা কিসের?
সলিড রাবার ফোম, বিছানা রাবার ফোমের, কাট আছে, পিছনে কাট আছে, গর্জনের প্লাইবোর্ড,
বিছানাটা রাবার ফোমের, আর এমনি কাঠ নাই? আচ্ছা, ও আচ্ছা, গর্জনের প্লাই বোর্ড, আর উপরে হচ্ছে কাপড়, ম্যাট্রেস।
হ্যাঁ উপরে কাপড়, ম্যাট্রেস।
ও আচ্ছা, আর এইটা কি? এটা এটা
এটা হচ্ছে এমএস মেটাল, লোহা,
লোহা। ও মানে কোনো ঝামেলা নাই।
হাতিল কোম্পানির লোহা, হাতিম কোম্পানির,
আচ্ছা, মানে লোহার তৈরি হলে তো ভাঙা ফাটার কিছু নাই।
ভাঙা ফাটার কিছু নাই।
ওকে, তারপরেও গ্যারান্টি 5 বছরের, একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, সো এই যে এত এত অর্ডার হচ্ছে, মানে সবাই এগুলো কেনাকাটা করতেছে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে সেল হচ্ছে ওনাদের।
জি
ওয়াও। আচ্ছা, সরাসরি কারখানায় আছি আমরা। কে কোন জায়গা থেকে দর্শক লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। ভাই আজকে নাকি পুরস্কারও আছে?
জি পুরস্কার আছে একটা, যেমন এইটার প্রাইসটা যদি কমেন্ট বক্সে কেউ বলতে পারে তাহলে এইটা ফ্রি, এইটা ফ্রি।
কেমন? আচ্ছা, ও আচ্ছা, এইটা আজকে ফ্রি।
হ্যাঁ এই যে এইটার দাম বলতে হবে, সোফার দাম।
কোনটার দাম বলতে হবে? মানে সোফার দাম?
না ভাই এটা সোফা না তো, এটা তো bed না, এটা bed ভাই।
আচ্ছা, কি এটা সোফা না? মানে আপনাদের এখানে এসে মানে আমি আওলা জল হয়ে গেছি। এইটা বলতেছেন যে সোফা, সোফা না, কিন্তু আমি দেখতে পাচ্ছি সোফা।
না না, এটা সোফা না ভাই, এটা bed হবে, দেখবেন।
এইটাও খাট হবে।
এই যে দেখেন খাট হবে, এই যে দেখেন খাট, এক সেকেন্ডে খাট।
আচ্ছা, ও রে, একবারে মানে তাজ্জব লাগাই দিলেন।
22 ক্যারেটের গোল্ড, 22 ক্যারেটের গোল্ড,
এইটাও হচ্ছে দেখেন 22 ক্যারেটের গোল্ড।
স্টিলনেস স্টিল।
আচ্ছা, এইটার আজকে যারা দাম বলতে পারবে তারা পাবে এই খাট, তাই তো?
এই যে এই 2.5 ফুটে একটা ক্যাম্পিং bed ফ্রি।
আচ্ছা, সো ভাগ্যবান কিন্তু আপনিও হয়ে যেতে পারেন। এই যে দেখেন কত সুন্দর খাট চলে আসলে বাংলাদেশে। এই খাটের দাম বলতে পারলে কিন্তু আজকে এইটা কিন্তু ফ্রি পাবেন। সো কি আছে?
এটার সাথে কিন্তু আরেকটা ম্যাজিক আছে। এই যে দেখেন খুলজা সিমসিম
খুলজা সিম সিম। ও আচ্ছা, মানে এটা বাক্স আছে।
বাক্স আছে, খাতা বালিশ কম্বল কই রাখবেন আপনি?
আচ্ছা, রাতের বেলা ঘুমালে তো কাঁথা বলাস কম্বল টম্বল থাকবে, ওগুলা দিনের বেলা আপনি আবার কই রাখবেন?
ঘুমানো শেষ হলে কই রাখবেন? থাকবেই, কই রাখবেন? এই যে বক্সে রাখবেন।
তো এইটার জন্য কিন্তু বাক্সও দেওয়া আছে।
জি,
সো বাক্সটা থাকবে এখানে, আর হচ্ছে আপনার দিনের বেলা হয়ে যাবে সোফা, টান দিলেই।
সোফা। এই যে টান দিলি সোফা, সেকেন্ডে সোফা, আবার সেকেন্ডে bed,
আচ্ছা, আবার সেকেন্ডে কিন্তু খাট।
সেকেন্ডে খাট।
এখন বিষয় তো আরেকটা আছে, বিষয়টা হইলো যে আপনার জিনিসটা সুন্দর, কিন্তু এটা পরিষ্কার করবে কেমনে?
জি জি, পরিষ্কার করবে কেমনে? খুইলা পরিষ্কার করবে। এই যে দেখেন
এটা কি মানে কাপড় পরিষ্কার করা যায়?
জিপার সিস্টেম, কাপড় পরিষ্কার করা যায়।
এই যে দেখেন, এটা কিন্তু জিপার সিস্টেম, মানে ভেতরে কি দিছেন? Foam.
Foam, solid rubber foam, এটা 3 ইঞ্চি রাবার ফোম।
কয় ইঞ্চি? এটা কি রাবার?
জি জি।
Rubber foam.
আরেকটা কথা, এটাতে কিন্তু এই ফোমের কিন্তু 35 বছর লিখিত গ্যারান্টি, ফোমের গায়ে লেখা আছে, কিন্তু মারিয়া স্টিল কিং 10 বছরের অল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকে।
হ্যাঁ, এই মানে ফোমের গায়ে লেখা আছে 35 বছরে কিন্তু গ্যারান্টিও আপনারা পাচ্ছেন।
জি, 35 বছরের গ্যারান্টি।
আচ্ছা, অনেকে কিন্তু দাম বলতেছে, সুমাইয়া আক্তার মিম আচ্ছা বলছে এই খাটটা আমার ভালো লাগছে, এটার দাম হতে পারে 48,000 টাকা।
জি,
আচ্ছা, তামান্না ইসলাম, আচ্ছা উনি আছেন আমাদের সাথে হতে মহাস্থানগড় থেকে। আচ্ছা, উনি বলছেন এটার দাম হতে পারে 38,500 টাকা। হাসিবুল খান বলতেছে 18,000 টাকা হতে পারে। আচ্ছা, নাজমুল হাসান ভাই বলতেছে যে ভাই এইটা পাঠাতে কয়দিন লাগবে ঢাকার বাইরে?
এটার ঢাকার বাইরে পাঠাতে হলে মাত্র 3 দিন সময় লাগবে, মাত্র 3 দিন।
মাত্র 3 দিনের মধ্যে কিন্তু আপনি নিতে পারবেন।
জি,
আচ্ছা, সো দেখেন এটা কাঠ কি দিয়ে বানাইছেন কাশেম ভাই, আবুল কাশেম ভাই?
এই যে এটার কাঠ হচ্ছে আপনার অরিজিনাল চিটাগাং সেগুনের, চিটাগাং সেগুনের,
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন, মানে সবগুলোর মধ্যে কি একই কাঠ?
সবগুলোর মধ্যে একই কাঠ।
আচ্ছা, এই দেখেন, এটা ভাই এটার কাঠটা একটু দেখতাম।
এই যে দেখেন ভাই, এটার কাঠ ভিতরে এই যে গর্জনের প্লাই।
ও মানে কয় ইঞ্চি? এর থিকনেসটা কিরকম?
এটার ফিটনেসটা হচ্ছে আপনার 2 ইঞ্চি ফিটনেস, 1.5 ইঞ্চি ফিটনেস।
2 ইঞ্চি থিকনেস দেওয়া আছে। আচ্ছা, গর্জন প্লাই বোর্ডের নাকি?
জি, প্লাইবোর্ডের, গর্জনের প্লাইবোর্ডের।
বোর্ডের আছে। আচ্ছা, আর এইটা কি, এটা ঘুনে ধরবে না?
এটা অরিজিনাল চিটাগাং সেগুন।
এইটা অরিজিনাল চিটাগাং সেগুনের কিন্তু হবে।
জি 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 জি,
আচ্ছা, তমা মির্জা বলতেছে আপনাদের কালেকশন গুলা খুবই চমৎকার লাগলো। আচ্ছা, প্রথমে যেটা দেখাইলেন ওইটা যদি আমি নিতে চাই, ওইটার দাম কিরকম পড়বে?
প্রথমে যেটা দেখছেন ফোল্ডিং খাট, এইটা পড়বে আজকে লাইভের জন্য
হ্যাঁ, কিন্তু ভাই দুইটা দেখতে পাচ্ছি সিঙ্গেল, মানে একজনের জন্য, কিন্তু ছোট বড় কেন?
মাত্র, জি ভাই, জি জি, এটা হচ্ছে 30 ইঞ্চি আর এটা 36 ইঞ্চি, মানে এটা 2.5 ফিট, এটা 3 ফিট।
আচ্ছা, ও এটা কি মোটা মানুষের জন্য, আর এটা হ্যাংলা পাতলা, কিন্তু দাম কি একই?
মোটা মানুষের জন্য, হ্যাংলা পাতলা মানুষের জন্য। না, দাম এক না।
তাইলে
এটা আজকের ভিডিওর মাধ্যমে যদি কেউ নেয়, বলে যে রাসেল খান মিলু থেকে আসছি বা মাল্টিপ্লাস থেকে আসছি, মাত্র ৭,৫০০,
এইটা মাত্র ৭,৫০০।
মাত্র ৭,৫০০, লোহার তৈরি,
একবারে দেখেন, একবার লোহার তৈরি। আচ্ছা, ভাঙা ফাটার তেমন কিছু দেখতেছি না, আবার গ্যারান্টি কিন্তু পাচ্ছিনি।
৫ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, গ্যারান্টি পাচ্ছে ৭,৫০০।
তাইলে এটার দাম কত বলছেন? ৭,৫০০। আর এই বড়টা ভাই?
আজকে লাইভের জন্য মাত্র ১১,৫০০,
আচ্ছা, এটা কিন্তু মোটা মানুষের জন্য, মানে চাইলে আপনারা হ্যাংলা পাতলা দুইজনও ঘুমাতে পারবেন।
মোটা মানুষের জন্য। এটার আপনার ইটাও মোটা।
আচ্ছা আচ্ছা, কোন কোন জায়গায় এগুলো ব্যবহার করে?
এগুলা বাসা বাড়িতে ব্যবহার করে, তারপরে আপনার হোটেলে ব্যবহার করে, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় ব্যবহার করে অনেক মানুষের।
মানে হাসপাতাল, এতিমখানা, রেস্টুরেন্ট, মাদ্রাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মাদ্রাসায়, জি জি, রেস্টুরেন্টে,
অনেক মাদ্রাসার ছাত্ররা দেখা যায় কি দিনের বেলা পড়াশোনা করে ফ্লোরে বসে।
ফ্লোরে বসে, রাতের বেলা হইলে এটা একটা ফোল্ডিং খাট সুবিধা অনুযায়ী, জি জি,
আচ্ছা, শীতের দিনে ধরেন ঠান্ডা লাগে, আবার দেখা যায় ওদের কিছু কোরআন শরীফ পরে নিচে বসে।
নিচে বসে,
আচ্ছা, তারা কিন্তু মাদ্রাসায় এইরকম কিন্তু নিতে পারেন। আচ্ছা, রাতে কিন্তু ঘুমানো খুব আরাম হবে।
জি জি।
আচ্ছা, খুবই সুন্দর, খুবই চমৎকার। কোন কোন জায়গায় এটা আপনারা ব্যবহার করতে চান এটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তানিয়া আক্তার বলতেছে যে খাটটার দাম বলতে বললেন ওই খাটটা কত? আচ্ছা, এটা কিন্তু দাম বলে দিব।
এটা একটা কুইজ থাকবে,
আচ্ছা, আর 1 মিনিট কিন্তু সময় দিলাম, 1 মিনিট।
জি, এক মিনিট সময় দেওয়া আছে। যদি এটার দাম কেউ বলতে পারে তাহলে এই ছোট একটা ক্যাম্পিং bed ফ্রি, এটা ফোল্ডিং খাট ফ্রি, এটা একদম ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, এইটা কিন্তু একেবারে ফ্রি দিয়ে দিবে ভাই। ওকে, ঢাকার বাইরে নিতে কয়দিন লাগবে?
ঢাকার বাইরে নিতে মাত্র 3 দিন সময় লাগবে, মাত্র 3 দিন সময় লাগবে।
মাত্র 3 দিনের মধ্যে কিন্তু নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর। আচ্ছা, এটা কাপড়ের গ্যারান্টি আছে ভাই?
কাপড়ের থাকবে 50 বছর গ্যারান্টি, এটার 50 বছরের কাপড়ের গ্যারান্টি।
এটার 50 বছরে কিন্তু কাপড়ের গ্যারান্টি পাচ্ছেন। দেখেন, ওফ, খুবই সুন্দর।
জি জি
আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা হয়?
জি, এটার মধ্যে বিভিন্ন কালার হয়, বিভিন্ন কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, এমনিতে এটা তো 3 জনের, আর যদি কেউ চায় যে আমি 2 জনের নিব?
এটা 3 জনের, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে কাস্টমাইজ করে।
আচ্ছা, 2 জনের আছে আপনাদের কাছে?
এখন আপাতত আর কি নাই বানানো, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কত সুন্দর দেখেন, ক্রিম কালার নাকি?
এই যে ক্রিম কালার, ডিজাইনটাও সুন্দর একটা ডিজাইন, বিশেষ করে আপুদের পছন্দের ডিজাইন।
আবার ডিজাইনটাও চেঞ্জ। ওয়াও, আপুদের পছন্দের ডিজাইন। আচ্ছা,
এই যে দেখেন, এটা তো একটা বক্স,
এইদিকে দেখেন বক্স দেওয়া আছে।
এই যে
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর, কেরোসিন কাঠের
আর এটা চালনিটা ব্যবহার করা হয়েছে কেরোসিন কাঠ, 50 বছর কেরোসিন কাঠের গ্যারান্টি।
গ্যারান্টি দেওয়া আছে। আবার এইখানে দেওয়া আছে, ও রে আপনাদের কালার গুলো তো মানে এইবারে কালেকশন গুলো কিন্তু অনেক সুন্দর।
জি, মিষ্টি কালার,
ওয়াও, আচ্ছা ওকে, কার কাপড়ে তো গ্যারান্টি আছেই।
কাপড়ের গ্যারান্টি আছে। এই যে দেখেন ইউনিক ডিজাইনের, ইউনিক ডিজাইনের
দেখেন আমরা কয়েকটা কালার দেখাই, কয়েকটা কালার দেখার পরে হচ্ছে দামগুলো বলে দিব। প্রত্যেকটার দাম কি একই রকম?
প্রত্যেকটার দাম এমএস এর যতগুলো প্রোডাক্ট আছে 5 ফিট বাই 6.5 ফিট সবগুলোর একই প্রাইস, মাত্র 26,500 টাকা।
কত? <coughs> মাত্র?
যদি কেউ ভিডিও দেখে আসে যে বলে মাল্টিপ্লাস থেকে আসছি, তাহলে মাত্র 25,000 টাকায়
আচ্ছা, মাত্র 25,000 টাকা মাল্টিপ্লাস টিভি অথবা রাসেল খান মিলু।
মিলু।
দেখেন কত সুন্দর, মানে একটা ওই মেহগুনি কাঠ বা যে কোনো কাঠ দিয়ে যদি খাট বানান কিন্তু অনেক টাকা প্রাইস পড়ে যায়, কিন্তু এটা কিন্তু লোহার তৈরি একেবারে।
জি, লোহার তৈরি। এটা তো থাকবে 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
যে কোনো সমস্যা হলে হালাই দিবেন, পরে ফোন দিয়ে কইবেন যে ভাই এটাতে সমস্যা হচ্ছে, আরেকটা মাল পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইরকম আরো কিছু আছে আপনার কাছে?
জি আছে।
আর কি আছে? এই দেখেন এখানে কিন্তু অনেক কাজ করা আছে।
এই যে দেখেন একটা স্টিলনেস স্টিল সম্পূর্ণ গর্জিয়াস কালার,
ওকে ওকে, এই দেখেন যার যেটা ভালো লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দিবেন।
গর্জিয়াস কালার।
যাদের জায়গা কম এবং বিভিন্ন জায়গায় যাদের এরকম প্রয়োজন।
এই যে আরেকটা আছে দেখেন, মাত্র 25,000 টাকায়, 10 বছর গ্যারান্টি সহকারে, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, মাত্র 25,000 টাকা, 10 বছরে কিন্তু লিখিত গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটাতেও বক্স আছে, এইটাতে না প্রত্যেকটাতেই বক্স আছে।
এই দেখেন প্রত্যেকটাতেই বাক্স পাবেন।
জি
আচ্ছা ওকে ভাই, এরকম আরো কিছু আছে আপনার কাছে?
জি আছে। আরেকটা ফোল্ডিং ই আছে, mini dining, folding mini dining.
Mini dining. ও আচ্ছা,
এই যে দেখেন
ওরে
ভাই, এটা কি আপনার বিশ্বাস হয় ফোল্ডিং মিনি ডাইনিং?
মানে এটা ডাইনিং টেবিল।
জি ভাই, ডাইনিং টেবিল।
আচ্ছা, মানে না বিশ্বাস করার কিছু নাই, আপনি তো সবগুলাই দেখেন আজব জিনিস।
এই যে দেখেন, এখন হয়ে গেল কি বাচ্চাদের পড়ার টেবিল,
আচ্ছা হ্যাঁ,
তারপর হয়ে গেল এই যে দেখেন,
এটা হচ্ছে বাচ্চাদের পড়ার টেবিল ছিল।
এখন হয়ে গেল ডাইনিং টেবিল।
ও আচ্ছা, এখন ডাইনিং টেবিল, মানে দুই ভাবে ব্যবহার করা যাবে।
এখন ডাইনিং টেবিল দুই ভাবে ব্যবহার করতে পারবেন, চাকাও দেওয়া, চাকা লক সিস্টেমও আছে।
আচ্ছা, আবার চাকাও দেওয়া আছে, একটু ঘোরান তো দেখি।
এই যে দেখেন ঘুরে, এই যে
ও আচ্ছা, মানে এটা কি দিয়ে বানাইছেন?
ভাই এটা মেলামাইন বোর্ড না, এটা তো থাকবে 2 বছর ওয়ারেন্টি,
আবার ভাঙবো না তো? আচ্ছা, 2 বছরে কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন। এটাও কিন্তু এমএস লোহার তৈরি এবং উপরে কিন্তু বোর্ড।
এমএস লোহার তৈরি। জি
আচ্ছা, মানে খাওয়া দাওয়া করার জন্য কিন্তু অনেকে বিছানায় বসে যায়।
জি জি,
হ্যাঁ, যাদের ঘরে জায়গা কম তারা কিন্তু এরকম ফোল্ডিং একটা ডাইনিং টেবিল নিতে পারেন। অল্প জায়গার মধ্যে কিন্তু এভাবে ভাঁজ করে রাখতে পারবেন,
অল্প জায়গায়, মাত্র 6 ইঞ্চি জায়গায় রাখতে পারবে, মাত্র 6 ইঞ্চি জায়গায়।
6 ইঞ্চি জায়গার মধ্যে ঢোকায় রাখলেন। আবার যখন খাবেন তখন কিন্তু আবার
আবার যখন খাবে তখন এই যে টান দিয়ে বের করে এই যে ডাইনিং টেবিল, এই যে ডাইনিং টেবিল।
সুন্দর, অনেক সুন্দর জিনিস। ভাই এটা কিরকম প্রাইস?
আজকে ভিডিওর জন্য মাত্র 4800 টাকা না, 4500 টাকায় মিনি ডাইনিং, 4500 টাকায়।
4500 টাকায়। খুবই সুন্দর। চেয়ার দিবেন না ভাই?
ভাই চেয়ার এটা আলাদা নিতে হবে।
আচ্ছা, জেসমিন আক্তার বলতেছে আমার ডাইনিং টেবিলটা পছন্দ হয়েছে, আমি রংপুরে নিতে চাই।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করেন আমাদের নাম্বারে, সারা বাংলাদেশে নিতে পারবে।
আচ্ছা, সারা বাংলাদেশে নিতে পারবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। আচ্ছা, খুবই চমৎকার কিছু জিনিস দেখাইলাম। আর দেখেন মানে এত এত ওনারা তৈরি করে রাখছে, এগুলা যদি আসলে সেল না হইতো তাইলে কিন্তু এত পরিমাণে কিন্তু আসলে ওনারা বানাইতো না।
জি
আচ্ছা, সবকিছু তো দাম টাম বলে দিছি।
জি,
এখন সরাসরি যারা আপনার কারখানায় আসতে চায় তাদেরকে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে 44/1 উত্তর যাত্রাবাড়ি, ধলপুর, ঢাকা।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, ধলপুরে।
ঢাকা যাত্রাবাড়ি, ধলপুর। জি,
এইটা নিয়ে কিন্তু কুইজ চলতেছিল, এটার দামটা এবার আমরা বলে দিব।
এটা নিয়ে কুইজ চলতেছিল। এটার প্রাইস আজকে রিজনেবল প্রাইসে থাকবে, এটা
আচ্ছা,
মাত্র 48,500 টাকায় এই রাজকীয় মানে 22 ক্যারেটের বক্স কাম bed স্বর্ণের 48,500, 48,500,
মানে স্বর্ণের। আচ্ছা, 48,500 টাকায় দেখেন একেবারে দিনে সোফা রাতে খাট।
রাতে bed. জি, এই যে দেখ সেকেন্ড সোফা, আবার সেকেন্ড।
আচ্ছা, পেয়ে যাচ্ছেন মাত্র জাস্ট। আচ্ছা, জাস্ট খালি একটা হালকা করে টান দিতে হয় তাইলেই কিন্তু হয়ে যায়।
জি, মাঝখানে এই যে,
দেখেন কতটা সহজ, বাহ, অনেক সুন্দর।
এই যে,
আচ্ছা, 48,500 এটা, তাই তো?
জি, 48,500
ওকে, তো দর্শক যারা কুইজে অংশগ্রহণ করেছিলেন, যারা দাম বলতে পারছেন তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার পুরস্কারটা নিয়ে নেবেন।
নিয়ে নিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তামিম ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।